বেড়াইলো।
হ্যাঁ।
না, আরো আছে।
কি মাছ দেখা যায় নাই?
তুই এলা ওই খাইল ঘুরতে এরকম শব্দ হচ্ছে খালের মুখে।
কি হল?
এই এলা টের পাওয়া যায়। ওষার কইনি খালি কি আছে খাল ভিজে, রীতি ভিজে নেই, কারণটা কি? তুই না খাইলে ওষার কই কর বেকারতি করবেন সে।
আছে না?
হুম,
শব্দ হইলো, আমি শুনলাম।
আরে সে উঠে এখান ঘুরিনি মাটিও মানে ছিটকে মাটিও নয়, এটা
কি মাটি এটা?
এটা ভিজি মাটি।
খিয়েরি মাটি কয়, খিয়েরি মাটি এটা কয়, খিয়েরি মাটি।
আমি খাইলে মোটে ভিজে মাছটা গেল কোনটে?
অসি মা
তো কোনোগুলো খাইলে ওষার কই নেই, যে নিচ পায়ে যায় এর খাইল বেশি দূর নাই।
এ তোমাকে ঝোলাইবে।
চলাইবি নয়,
মাছটা দেখ না রে, কত দূরত আছে।
মাটিটা তো শক্ত, বেশি তো ঢুকতে পার না,
ওই আগের থেকে খাইল থাকে।
পুরেন খাল এটি
কোনটা এটা পুরেন খেলে হবারে না, পুরেন খেলে যে এটা
এদিকেই বেড়াইবি।
উঠি
তোমার করলাম এদিকেও মাথা আসবে।
বেশি
না
বেশি একবারে খাড়া।
খোর খোর এরা করে ওষার করি হয় না, ওষার করি যাস তাহলে ধরতে সুবিধে। দুধ যাবে তাই দেয়।
আরে তাই ফির এমন জায়গা গেল
এটা কি পাওয়া যাবে না? না
পাওয়া যায় রে বাবা, এর সাথে যুদ্ধ করা নাকি খুব। আরে ওইটা খাইল নয়, যেটা ছাগল ভাজে ওটি খাইল নয়।
ওইটাই খা।
এত বড় খাল,
হ্যাঁ
এটা কি মশা রে?
এটা চায়না মশা মাছি এটা।
এলা এলা এখানে
হুম,
আরে মাছ না খা,
খোলা নাকবে। আরে হয় মাছ আছে।
এই যে মাছ
হ্যাঁ
আর আর ঢুক করবে না না কুচিয়া?
ওটাই আছে, ওই এই এখানে এই এদিক ঘুরে নিয়ে না কাদোগুলো সরে নিয়ে এখন সোতার মতো হয়।
এই এইখানে না খড়ি নেই,
এই সাইডটা নিয়ে এক সুন্দর ধরা
এত বড় ওটা খাল।
রাখিস, এইখানে ধরিস
ওই জায়গাটা খাল।
মরা খালি সে পারতে এরকম খালি দেখ হালে মুই দেখ আমার কোনটা তোর মাথা নাবে সুবিধা হয়েছে না না নাকছে মাথা তো।
এলা মাছ না খায় না রে।
এই দেখ মাছ না এই যে মাছ, এই যে তুই সাব দেখ এটা থাক, ছাগল দিস নড়া কেন এইটা ওই যে নড়া ছাগল।
হুম হ্যাঁ হ্যাঁ উঠছি মাছ।
হ্যাঁ
উঠুক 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 উঠুক।
ছাগলে উঠে না কুচিয়ে কাটা যাবে। ছাগল নচ্ছে টের পাচ্ছিস? হ্যাঁ
হুম
মাছ না
এর চিকিৎসা কি, বের করার চিকিৎসা কি?
এই যে এখন খুঁড়বো, এখন খুঁড়ি বের করবো।
উঠে যাওয়া নাকি?
মাছ তুলি বলে দেখলি একশো গ্রাম হবে,
হ্যাঁ,
তুলি বলে দেখলি একশো গ্রাম হবে।
না না,
লাগে না এত দিলাম। হ্যাঁ দাদা, সীমিত জীবনে খাল ঘুরি এতগুলো মাটি তুলি। আমার পাকারে আশা ছিল ওই পাকার দুইটে রে বাবা, তাছাড়া কোনো আশাই নেই।
মানে এইটাতে আশা করো, এইটাতে আশা করো, এইটাতে এক মানুষ সমান খাল খুঁড়তেছে, এক মানুষ সমান খাল খুঁড়িয়ে কুচিয়ার দেখা নাই।
হুম, এলা বলে মাছ নাগাই নাই, ছাগল উল্টে উল্টা করি।
হ্যাঁ মাছ না কেন, ওই যে মাছ
কই
মানে কেমন নাইছে কাদ হয়েছি। এই যেটা মাছ, এই যে, এই যেটা,
হাত ঢুকি দিয়ে টানি বের করো,
এই যেটা, এই যে মাছ, এই যেটা দেখছিস গাও
হুম,
অত তলে।
কেন ঘুরি নেই?
আরে ডিগিটাই খরচ কার ডিগি
দুটিয়ে পাইছো হাফ কেজি হয়।
তো এটা মাছ কেজির কাছাকাছি যাবে নাগে নাই এলা হাতত
দেখছি ইয়া তো আরো হাতে মাছ,
ওই ওই খাওয়ার নাস ওই ডাইনাতে।
আসামের মাছ।
হুম
ওই দেখ
খালি কোনো আড়া নাগা করে দিয়ে মাথা ঢুকে দেবো মুখে।
উনি মাছটা, ওই যেটা দেখ নেই, এই যেটা, এই যেটা, এই যে গাও দেখছিস, এই যে গাও,
দেখছো দেখা যায় বাবা।
হুম, আমার ক্যামেরা দেখা যায় না,
এই যে গাও, এই যে।
ক্যামেরা দেখা যায় না।
হ্যাঁ দেখা যায় না,
না সমস্যা নেই, ক্যামেরা ঢুকে দেওয়ার লাগবে না। হুম,
আমি কিন্তু আর জ্বর বুদ্ধি নাই না শেষ। হুম
ওই জন্য ওই জায়গা আছে।
তোমার দুজন সাইকেল নিয়ে এদিক দিয়ে যাবা, আমি এদিক দোলাবাড়ি ফাটে ওই মসজিদটার হলেতে বসবো,
হুম, ওই মসজিদটা কোথায় যায়? ও হ্যাঁ বুঝছি।
ওটা জয়পুর হাত দিয়ে যাওয়া নাকি। তোমার দুলে ভাই আসছে বাবা,
হুম,
কয়দিনকার জন্য আসে
কয়দিনকার জন্য যে
যাবে ফির না আর যাওয়া না মানে না
যাবে
কোটে যাবে?
দুবাই।
দুবাই থাকে।
হুম কয় বছর হইল বাবা যাবা?
তোমার প্রতি দুই তিন মাস পর পর এসে।
দুই তিন মাস পর পর ভাই ফির ফির ভিসে আসতে ফির খরচ কেমন না, এক ভিসে শেষ
হুম, না আসতে খরচ হচ্ছে না, প্রতিবারে আসা খরচ হচ্ছে। ব্যবসা করে যে জায়গা দিয়ে সুপার শপ, ওই যে এক যে দোকান করে অনেক কিছু পাওয়া যায়, একের ভিতর সব। এটাই আসলে কি বেড়াইলো
হ্যাঁ বের করলাম
এই এর জন্য এত খাটনি। এটা এক কেজি হবে না,
না,
বেশি হবে।
বেশি হবে। কতটুকু বেশি? আরও আছে নাকি?
নাই রে,
না আরও আছে।
দেখো শাবল খান আছে না, শাবল খান খালি ঢুকে দি।
লেলা টের পাওয়া যায় নাকি?
না
ওই যে গেল তোর কুচিয়া ধরে।
নাই আর উঠে বেড়ে যায়।
স্পট আরো যাবি নাকি?
যাবু থাকিস জবান আপাতত এটা থাক, এখন এটা ধরিম
এই এখানে মন দি।
দিয়ে মেলা থাকিস,
তুললে কি মাটি তুললেন?
চিন্তি করা যায়।